আজকে হাতে করে লবণ নিয়ে এসেছি। এই যে এইখানে টমেটো গাছ লাগাইছে, টমেটো পাকছে কিনা লবণ দিয়ে খাবো। এই যে এই যে হচ্ছে লবণ, আর দেখি টমেটো পাকছে কিনা। হ্যাঁ, আজকে কি জীবনে খেতার বালিশ। দেখি খুঁজে খুঁজে দেখি টমেটো পাকছে কিনা। এই যে টমেটো গাছ পাকছে কিনা দিক গেল। আজকে জীবনে এদিকে ঢুকি। ও হলুদ হলুদ হয়েছে, পাকা নেই ভালো করে। এদিকে বলো পাকা নেই, দেখি ওইদিকে। আউ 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 টমেটো পাকছে কিনা দেখে দেখি। লবণটা মনে হয় শুধু শুধু আনা হয়েছে। টমেটো আছে, তারপর মরিচ আছে। মনে হইতেছে যে পাবো না, পাবো না মনে হচ্ছে। তারপর খুঁজি। এই যে এইদিকে, এই যে টমেটো পাইছি। হাত পাই গেছে, টমেটো পাইছি। এখন ভালো করে নষ্ট জানি না। কাঁচা কাঁচা, একটু পাকা। দেখি এর থেকে ভালো ভালো তো আছে কিনা। যে লবণ দেখা যাক পাকা টমেটো পাই কিনা দেখি। এখন টমেটোর কেজি হয়ে গেছে দশ টাকা পনেরো টাকা কেজি টমেটোর কেজি। আর কয়েকদিন পরে আরও দাম কমে যাবে, যাবে পাঁচ টাকা, ছয় টাকা, তিন টাকা, দুই টাকা এরকম কেজি। তো এক টমেটো পাইছি পাকা পাকা হলুদ হলুদ। এই যে একটা টমেটো, ও ছিঁড়ে গেছে।
আপেল, গরিবের আপেল খাই দেখি কি মজা। ওইদিকে আরেকটা আছে, তো ভালো করে মুছা নিই, ওইদিকে যে খাই। উফ, টমেটো খাবো। এদিকে আরো গাছ আছে, টমেটো গাছ। এদিকে যাই। Wow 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 wow, আরেকটা পাইছি। এই যে আজকে টমেটো খাবো, দুটো পাইছি। এবার নষ্ট হয়ে যাচ্ছে। টমেটো টমেটো ওদিকে যাই। যে রাস্তা, রাস্তার যে অবস্থা, এদিকে ওইদিকে যাবো, দেখা যাক। এই যে রাস্তা, এই যে চলে আসলাম, চলে আসলাম। ইস, অনেক টমেটো নষ্ট হয়ে যাচ্ছে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এগুলোর এখন দাম কম, এই জন্য অবহেলা করলে তো মরি হয়ে যায়, লোহায় মরিচিকা পড়ে। তো এইটুকু, এগুলো তো মাত্র ফসল, ফল, সবজি নষ্ট তো হবে। ঠিক জায়গায় রাখি, মরিচ নিয়ে আসি। এবার নিয়ে আসতে যাবো মরিচ, মরিচ, মরিচ। এই যে, এই যে মরিচ আছে, সমস্যা নাই, লবণ যখন আছে। এই যে মরিচ, এই যে মরিচ, মরিচই ভালোই ঝাল আছে। ছোটবেলায় আগে এরকম করতাম যে মরিচ, তারপরে যেগুলো কাঁচা খাওয়া যায় ওইগুলো আগে পুকুর পাড়ে নিয়ে আসতাম। পুকুর পাড়ে নিয়ে এসে ইচ্ছা মতো খাইতাম। তো ওইদিকে আর একটা আরেকটা হলুদ হয়ে গেছে, টমেটো দেখা যাচ্ছে না হয়তো।
আমি এখন টমেটো খাবো, সেই মজা লাগবে। আগে পাকাটা খাবো, হ্যাঁ পাকাটা খাবো, সে মজা লাগে, সে মজা। পাকা টমেটো খাইতে সে মজা, লবণ দিয়ে খাবো, নষ্ট না, একেবারে গাছের থেকে তরতাজা। এখন মরিচটা এই যে, আহ বিসমিল্লাহ। উম উম কি যে মজা, সেই মজা লাগতেছে। একেবারে টাটকা, গাছ থেকে তুলে খাইতে অনেক মজা লাগে, একেবারে টাটকা। ওহ কত মজা লাগতেছে খাইতে। সে মজা লাগতেছে। এটা আর খাওয়া যাবে না, কারণ ওই বাসায় এটা আর খাওয়া যাবে না। আমি এবার খাবো কাঁচাটা। কাঁচাটা কিন্তু সেই মজা লাগে, সেই স্বাদ। যে কাঁচা টমেটো খাইতে কি মজা লাগে। আপেল, গরিবের আপেল, লবণ দিয়েছি। উম কসকস করতেছে, সেই মজা লাগতেছে।
যাদের বাড়ির আশেপাশে এরকম ক্ষেত খামারি আছে তারা এইভাবে আমার মতো লবণ নিয়ে এসে খাইতে পারো। লবণ, শুধু লবণটা নিয়ে আসবা, নিয়ে আসার পরে ইচ্ছা মতো হুম আর যদি পরের ক্ষেত হয়ে থাকে দাপট খেলে আমার দোষ নেই, সেই মজা লাগছে। পাকতেছে মাত্র মাত্র পাকা পাকা ভাব। আর একটা মাছ নিয়ে এসে ভালো হতো। এই সমস্ত জায়গায় পানি ছিল, এর ভিতরে মাছ ছিল পানির ভিতরে। তো যাদের খাইতে মন চায় তারা এইভাবে খাইতে পারো, সে মজা লাগবে। টাটা, বাই বাই, খাইতে লাগে।